সময়টা 1913 সাল। তুমি হয়তো নতুন কেনা ফোর্ড মডেলটি এখনও চালিয়ে যাচ্ছ। রোদ ঝলমলে একটি দিন, ছাদও খোলা, তোমার মনটা আজকে বেশ ভালো। কিন্তু হঠাৎ করে দেখলে যে গাড়ির জ্বালানি শেষ হয়ে আসছে। ঠিক তখনই রাস্তার কোণে খোলা বিশ্বের প্রথম গ্যাস স্টেশন। কয়েক সেকেন্ডের মধ্যেই তুমি সেখান থেকে ট্যাঙ্ক ভর্তি করে নিলে। এই নতুন আইডিয়াটাই চমকপ্রদভাবে পুরো বিশ্বকে বদলে দিয়েছিল, যা পৃথিবীতে এক নতুন বিপ্লব শুরু হয়েছিল। ওই অল্প সময়েই পুরো আমেরিকায় 1,50,000-এরও বেশি গ্যাস স্টেশন তৈরি হয়। আজ গ্যাস স্টেশনগুলো বিপজ্জনক দোকানগুলো থেকে বদলে হয়েছে অত্যাধুনিক সার্ভিস পয়েন্ট, যেখানে প্রতিদিন 3 বিলিয়ন গ্যালন জ্বালানি সরবরাহ করা হয় পুরো বিশ্বে। কিন্তু এই সাফল্যের পেছনে লুকিয়ে রয়েছে শত শত বছরের প্রকৌশল আর উদ্ভাবনের গল্প। আর তা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে যখন খুব একটা বেশি গাড়ি ছিল না, কিন্তু মানুষ কেরোসিন কিনত হার্ডওয়্যারের দোকান থেকে, যেখানে কর্মচারীরা সরাসরি ক্যানগুলো ভরে দিতেন। শুরুতে যখন গাড়ি বাজারে আসতে শুরু করলো, তখন দোকান থেকে কেরোসিনের ক্যান সরাসরি ঢেলে ক্রেতারা ফ্যানেলের মাধ্যমে গাড়িতে ভরে দিতেন। এটি ছিল ধীর ও বিপজ্জনক প্রক্রিয়া। তাই কেরোসিন ঢালার একটি নিরাপদ ও কার্যকর উপায়ের প্রয়োজন হয়। তখনই মার্কিন উদ্ভাবক সিলভানাস বোসার তৈরি করলেন ফুয়েল পাম্প। এটি ছিল হাতে চালানো ওই সময়ের একটি অত্যাধুনিক যন্ত্র, যা একমুখী ভাল্ব দিয়ে কেরোসিনকে চাপ দিয়ে উপরের নজলের মাধ্যমে বের করা হতো। মাত্র একবারে ক্র্যাঙ্ক ঘোরালেই ঠিক এক গ্যালন জ্বালানি বের হতো। কিছুদিনের মধ্যেই শহরের রাস্তায় এই পাম্প বসানো শুরু হয়, যেখানে কর্মচারীরা গাড়িতে জ্বালানি ভরতেন। কিন্তু তখন গ্রাহকেরা নিশ্চিত হতে পারতেন না যে তারা কি পুরো জ্বালানি পাচ্ছে নাকি পাচ্ছে না। তাই কয়েক বছর পর আবারও নতুন করে একটি উদ্যোগ সামনে আনা হয়, যার নাম ভিজিবল ফুয়েল পাম্প। প্রথমে জ্বালানি উপরের কাচের ট্যাঙ্কে পাম্প করে সঠিক পরিমাণে মাপা হতো। তারপর ভাল্ব খুলে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে জ্বালানি গাড়িতে ঢালা হতো। প্রথম দিকে রাস্তার ধারে ছোট ছোট গ্যাস স্টেশনগুলো ভালো মতোই কাজ করছিল। 1900 সালের শুরুর দিকে পুরো আমেরিকায় তখন মাত্র 8,000 গাড়ি ছিল, কিন্তু মাত্র 12 বছরের মধ্যেই সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় 12 লাখ পর্যন্ত। আর গাড়ি তখন চারদিকে ছড়িয়ে পড়ে, প্রতিটি পাম্পের সামনে যানজট লেগে যেত। আর ছোট 50 গ্যালনের ট্যাঙ্কের চাহিদা মেটানো সম্ভব হচ্ছিল না। তার চেয়েও বেশি খারাপ ছিল, সব জ্বালানি উপরের মাটিতে সংরক্ষণ করা হতো, যা বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি তৈরি করত। তাই 1913 সালে গালফ অয়েল কোম্পানি অভিনব নকশা সামনে আনেন, যা পিটার্সবার্গে প্রথম ফুয়েলিং স্টেশন খোলা হয়। এখানে বড় একটি ভূগর্ভস্থ ট্যাঙ্ক বসানো হয়, যা 6টি পাম্পের সঙ্গে যুক্ত ছিল, ফলে একসঙ্গে একাধিক গাড়ি জ্বালানি নিতে পারত। প্রথম দিনে তারা মাত্র 30 গ্যালন কেরোসিন বিক্রি করেছিলেন, কিন্তু এই খবর এতই দ্রুত ছড়িয়ে পড়েছিল যে আর এক সপ্তাহের মধ্যে প্রতিদিন প্রায় 350 গ্যালন বিক্রি শুরু হয়। প্রতিটি গ্যালনের দাম ছিল প্রায় 27 সেন্ট, যা ওই সময় বাংলাদেশি টাকায় 33 টাকা। এইভাবে সারা দেশে একের পর এক গ্যাস স্টেশন তৈরি হতে থাকে।
আর তখন গাড়ি হয়ে ওঠে স্বাধীনতার এক প্রতীক। তবে 1920-এর দশকে অধিকাংশ গাড়ি কেরোসিন ছেড়ে গ্যাসোলিন ব্যবহার করা শুরু করে, কারণ এটি খুবই সহজে চলে এবং বেশ কার্যকর। কিন্তু এতে করে একটি নতুন সমস্যার উদ্ভাবন হয়। কেরোসিনের ফ্ল্যাশ পয়েন্ট ছিল 38 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ এটি ওই তাপমাত্রায় না পৌঁছানো পর্যন্ত দাহ্য বাষ্পে নির্গত করত না। কিন্তু পেট্রোল বা গ্যাসোলিনের ফ্ল্যাশ পয়েন্ট ছিল 40 ডিগ্রি সেলসিয়াস, তাই এটি সবসময় বাতাসে দাহ্য বাষ্প ছেড়ে দিত। এই বাষ্প ট্যাঙ্কের ভেতরে জমে যেত এবং কেউ যখন গাড়িতে তেল ভরত তখন বাতাসকে তা দূষিত করত। 1947 সালে ফ্র্যাঙ্ক অলড্রিচ প্রথম সেলফ সার্ভিস গ্যাস স্টেশন চালু করেন। কর্মচারীদের প্রয়োজনীয়তা বাদ দিয়ে তিনি গ্যাসোলিনের দাম প্রতি গ্যালনে 23 সেন্ট থেকে 18 সেন্টে আনতে সক্ষম হন, যা আশেপাশের প্রতিযোগীদের তুলনায় অনেক অনেক কম। কিন্তু গ্রাহকরা নিজেরাই পেট্রোল ভরে নিত। এই ধারণাটি তখন বিপজ্জনক বলে অনেকেই মনে করতেন। তাই দেশের বেশিরভাগ জায়গায় সেলফ সার্ভিস স্টেশনগুলো নিষিদ্ধ ছিল। সমস্যা হলো গ্রাহকরা জানতই না যে কখন তাদের ট্যাঙ্ক পূর্ণ হয়েছে, ফলে প্রায়শই পেট্রোল উপচে নিচে পড়ে যেত এবং পুরো গ্যাস স্টেশনগুলো ভিজে যেত। ঠিক তখনই প্রকৌশলীরা অটোমেটিক আরেকটি নতুন প্রযুক্তি সামনে আনলেন, যার নাম শাট অফ ভালভ। এটি ছিল একটি অসাধারণ যান্ত্রিক ফ্লোট যা নজলের ভেতর স্থাপন করা হতো। এটি যখন উপরে উঠে যেত এবং যখন গাড়ির ট্যাঙ্ক ভর্তি হয়ে যেত তখন জ্বালানির প্রবাহ সরাসরি বন্ধ হয়ে যেত। কিন্তু মাটির গভীরে তখন একটি বড় সমস্যা ছিল। বিশাল আন্ডারগ্রাউন্ড স্টোরেজ ট্যাঙ্কের ভেতর পেট্রোলের বাষ্প জমা হয়ে যেত, যা দাহ্য গ্যাসের একটি স্তর তৈরি করত। যখন ট্যাঙ্কগুলো পুনরায় ভর্তি করার সময় হতো তখন এই বাষ্প বাইরে ঠেলে বেরিয়ে যেত এবং বিশাল অগ্নিকাণ্ডের ঝুঁকি তৈরি করত। এর উপরে আবার ইস্পাতের তৈরি ট্যাঙ্কগুলো সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হয়ে যেত এবং চারপাশের মাটিতে পেট্রোল লিক করত। বর্তমানে এই আন্ডারগ্রাউন্ড গ্যাস ট্যাঙ্কগুলো ফাইবার গ্লাস দিয়ে তৈরি করা হয় এবং এগুলোর মধ্যে অসংখ্য লুকানো অভিনব নকশার প্রকৌশলের বৈশিষ্ট্য থাকে, যা সব মিলিয়ে এগুলোকে যথেষ্ট নিরাপদ রাখে। এখন বিষয়টি ভালোভাবে পর্যবেক্ষণ করা যাক কিভাবে এটি কাজ করে। কয়েকদিন পর পর যখন একটি ট্রাক এসে ট্যাঙ্কগুলো পুনরায় ভর্তি করে তখন এটি মাটির উপরে একটি ভাল্বের সাথে যুক্ত হয় এবং পেট্রোল ট্যাঙ্কের ভেতরে প্রবাহিত হতে শুরু করে। ট্যাঙ্কের ভেতরের স্তর প্রায় 95% হয়ে গেলে একটি ফ্ল্যাপার ভাল্ব উপরে উঠে যায়, যাতে ট্যাঙ্কগুলো কখনোই অতিরিক্ত ভর্তি না হয়ে যায়। বাষ্পের সমস্যা সমাধানের জন্য ট্রাকটি ট্যাঙ্কের উপরে একটি দ্বিতীয় ভাল্বের সঙ্গে যুক্ত হয়। যখন ট্রাক থেকে পেট্রোল ট্যাঙ্কের ভেতরে সরাসরি পাম্প করা হয় তখন এই দ্বিতীয় ভাল্ব দিয়ে বাষ্প বের হয়ে যায়, যা আবার নতুন করে ট্রাকের ভেতর ফিরে আসে। এরপরে সেই বাষ্প প্রক্রিয়াকরণের জন্য, যা আবার ঠান্ডা করে আবার পুনরায় ব্যবহারযোগ্য জ্বালানিতে রূপান্তর করা যায়। যখন কোনো গ্রাহক তার গাড়িতে জ্বালানি ভরতে যায় তখন ট্যাঙ্কের তলদেশে স্থাপিত হয় একটি সক্রিয় পাম্পে এবং এটি পাইপ ও ফিল্টারের মাধ্যমে পেট্রোল উপরে উঠতে শুরু করে। সেখান থেকে এটি ফুয়েল নজলে প্রবাহিত হয়, যা সম্ভবত পুরো ব্যবস্থাপনার সবচেয়ে আকর্ষণীয় অংশ।
অতীতে এটি কেবল একটি সাধারণ ভাল্ব ছিল যা গাড়িতে পেট্রোল ছাড়ত। এখন এটি একটি অত্যাধুনিক যান্ত্রিক শিল্পকর্ম যা গাড়িতে কখনোই অতিরিক্ত ভর্তি হওয়া সম্ভব নয়। যখন জ্বালানি নজলে প্রবেশ করে তখন এটি একটি সংকীর্ণ খোলা জায়গার মধ্য দিয়ে প্রবাহিত হয়। খোলা জায়গার চারপাশে ছোট ছোট ছিদ্র থাকে। একটি পাতলা পাইপের মাধ্যমে নজলের চূড়ায় থাকা ছোট্ট খোলার জায়গার সঙ্গে সংযুক্ত থাকে। জ্বালানি প্রবাহিত হওয়ার সময় ভেন্টুরি এফেক্টের কারণে এখানে একটি কম চাপের অঞ্চল তৈরি হয়। নজলের খোলায় টেনে নেওয়া হয় এবং সেখানে পেট্রোলের সঙ্গে মিশে যায়। একটি অন্য পাইপও এই সংকীর্ণ খোলার মাধ্যমে সংযুক্ত থাকে, যা একটি ছোট্ট কক্ষের সঙ্গে যুক্ত থাকে। এই কক্ষে একটি সিল করা মেমব্রেন থাকে। এখানে জাদুর মতো ঘটনাটি ঘটে থাকে। যখন লিভার চাপা হয় তখন তা ঘুরে একটি ভাল্ব খুলে দেয় যাতে জ্বালানি প্রবাহিত হতে পারে। কিন্তু এই অংশটি এই স্থানে রাখার একমাত্র উপায় হলো এই সেট বাল্ব বেয়ারিংস। যখন আপনার গাড়ি ভর্তি হয়ে যায় তখন জ্বালানি নজলের উপরে ছিদ্রটি ঢেকে দেয় এবং এটি বায়ুর প্রবাহ বন্ধ করে দেয় এবং একমাত্র পথ হলো অন্য পাইপের মাধ্যমে, কিন্তু এটি সম্পূর্ণভাবে সিল করা থাকে। তাই নেগেটিভ প্রেশার সিল করা কক্ষে থাকা বায়ুকে সহজে টেনে নিয়ে ভ্যাকুয়াম তৈরি করে এবং মেমব্রেনকে উঁচুতে তুলে নেয়। এর ফলে বেয়ারিংস মুক্ত হয়ে যায়, পুরো লিভার সিস্টেমটি নিচে নামিয়ে দেওয়া হয়, ভাল্ব বন্ধ হয়ে যায় এবং জ্বালানি প্রবাহ বন্ধ হয়ে যায়। 1970-এর দশকের পর গাড়ি আরও অত্যাধুনিক হয়ে ওঠে এবং অনেক কম জ্বালানি ভরতে হয়, যার ফলে গ্যাস স্টেশনের সংখ্যাও কমতে থাকে। কিন্তু 100 বছরের প্রকৌশল উদ্ভাবন ক্ষমতার কারণে গ্যাস স্টেশনগুলো নিরাপদ ও অসাধারণ হয়ে গিয়েছে, যা গ্যাস স্টেশনগুলোর জগতে এক অবিশ্বাস্য অধ্যায় হয়ে দাঁড়িয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারো, আর তোমাদের মতামত জানিয়ে সাবস্ক্রাইব করতে পারো এবং আমাদের পাশে থাকতে পারো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।